আপনি বলছেন, হ্যাঁ ঠিক আছে, আপনি আপনার জায়গায় থাকুন, আপনি আপনার জায়গায় থাকুন।
আমি ওনাকে বলি আপনার সিটটা কোন জায়গায়, উনি বললো ওয়েটিং সিট। ওয়েটিং ওয়েটিং যান, আপনি গরম দেখাচ্ছেন কেন?
হ্যাঁ দেখাচ্ছি তো বললাম।
কেন গরম দেখাবেন আপনি?
তুমুল ঝামেলাকে সঙ্গী করে আজকের এই গল্প শুরু করব। এই গল্পের পাতা কতটা সুন্দরভাবে ভরে তুলতে পারবো তা আমার জানা নেই। ভ্রমণ পিপাসু মানুষ আমি, ছোট্ট এক পরিবার থেকে বিলং করি। বহু কষ্টের মধ্যে দিয়ে সুখ দুঃখকে সঙ্গিনী করে জন্ম দিয়েছিলাম ছোট্ট একটা YouTube channel travel with Suman. সবকিছুকে সঙ্গী করে আমরা ব্লগ করে বেড়াই, ঘুরে বেড়াই দেশের এ প্রান্ত থেকে আরেক প্রান্তর, মন ভরিয়ে দিই ভ্রমণ পিপাসু বাঙালিদের। ছয় ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে ভার্চুয়ালি পথ দেখাই বহু বাঙালির, বহু ভ্রমণ পিপাসু মানুষের। কতক্ষণ স্থির রেখে আজকের এই গল্প শুরু করতে পারবো সেটা আমার হয়তো জানা নেই। সৎপথ থেকে বহু কষ্ট করতে হয় শুনেছি, এমন কষ্ট করতে হবে এটা আমার ভাবা ছিল না। যাই হোক, চলো আজকের গল্পটা শুরু করি। দীপুদার ডাকে দীপুদার শহরে পৌঁছে যাব digha. গল্পের প্রথম পাতা আজ উপস্থাপনা করার দিন। কথা না বাড়িয়ে মূল পর্বে আমরা ফিরে যাই। শুরু করি digha র প্রথম পর্ব।
চারশো পঞ্চাশ টাকায় digha তে সর্বপ্রথম, তাও আবার ওল্ড digha তে ফুটিং লজিং থ্রি টাইম কিন্তু খাবার দিচ্ছে। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরও একটা ট্রাভেল অ্যান্ড tour ভিডিওতে স্বাগত। আর I mean আমি এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু হাওড়া জংশনের বাইরে। আর এই হাওড়া জংশন হতভাগা কিভাবে আসলো সেই কষ্টের জার্নিটা একবার ফিল করো।
রাত জাগা পাখির মতো ঘুরে বেড়াই দেশের এ প্রান্ত থেকে আরেক প্রান্তর, ভিউয়ার্সের মন ভরাই, খুঁজে বেড়াই নতুন ডেস্টিনেশন। যখন ভালো লাগে ভিউয়ার্সে ভরপুর হয়, ছুঁয়ে যায় আমার মন, আর আমার গল্পে পাগল আট থেকে আশি সবাই। চলো আজকের জার্নিটা শুরু করা যাক সুমধ্যগড় স্টেশন থেকে। সময় এখন ঘড়িতে দশটা চুয়ান্ন। আমার শহর, আমার টাউন, আমাদের স্টেশন সুমধ্যগড় থেকে পৌঁছাবো দশটা পঞ্চান্নর কাটোয়া ব্যান্ডেল লোকাল ধরে। ব্যান্ডেল ব্যান্ডেল জংশন। এখন ঘড়িতে বাজে সময় বারোটা এগারো। আমার ট্রেন রয়েছে ব্যান্ডেল জংশন থেকে দুটো পনেরো zero three double zero four Azimganj Howrah special. সেই ট্রেন ধরে পৌঁছাবো আমরা হাওড়া হাওড়া জংশন। সকাল এখন তিনটে তেইশ, রাইট টাইমে থেকে কুড়ি মিনিট আগে কিন্তু ট্রেন এসে পৌঁছালো হাওড়া জংশন।
আর হাওড়া থেকে জার্নি করবো one two eight five seven Howrah Tamralipta express. হাওড়াতে টাইম রয়েছে সকাল ছটা পঁয়তাল্লিশ আর digha ঢোকার টাইম রয়েছে সকাল দশটা পাঁচ। যাত্রাপথে সময় লাগবে তিন ঘন্টা কুড়ি মিনিট। আর আমরা হাওড়া থেকে digha যাত্রাপথ করবো একশো পঁচাশি কিলোমিটার। যাত্রাপথে ছখানা হল্ট রয়েছে।
Train number one two eight five seven Howrah Tamralipta express. Tamralipta এক্সপ্রেসের আমরা কোচ ক্যাটাগরিটা একবার জেনে নিই। প্রথমে ইঞ্জিন রয়েছে, ইঞ্জিনের পরে রয়েছে একটা লাগেজ ভ্যান, তারপর রয়েছে লাগেজ প্লাস সিটিং ভ্যান, তারপরে রয়েছে আনরিজার্ভেশন তিনটে বগি, তারপরে ডি ওয়ান থেকে ডি টেন রয়েছে সেকেন্ড সিটিং চেয়ার কার, তারপরে রয়েছে প্যান্টি কার, তারপরে রয়েছে সি ওয়ান সি টু দুটো এসি চেয়ার কার, তারপরে রয়েছে জেনারেটর বগি। তো এই আজকে রয়েছে তাম্রলিপ্ত এক্সপ্রেসের কোচ ক্যাটাগরি। তোমরা ট্রেন ছাড়াও হাওড়া থেকে কিন্তু অনেক বাস চলে যায় দীঘাতে এবং ধর্মতলা থেকে। ধর্মতলা থেকে যে বাসগুলো চলে সে বাসের ভাড়া রয়েছে তিনশো টাকা নন এসি, আর এসি হয়তো মেবি পাঁচশো টাকা। আর হাওড়া থেকে সবসময় কিন্তু বাস দীঘা অবধি যায় না, কারণ হাওড়া থেকে রুটটা কিন্তু একটু কট লাইন রয়েছে। তো হাওড়া থেকে রাতের যে বাসগুলো সেগুলো কিন্তু সব অ্যাভেলেবেল, তিনশো থেকে চারশোর মধ্যে সব ভাড়া পেয়ে যাবে। তখন তোমরা হাওড়া স্টেশনের বাইরে থেকেই সেই বাস পেয়ে যাবে, পৌঁছে যেতে পারবে দীঘা সকাল সকাল। আর যদি তোমরা মনে চাও যে হাওড়া থেকে সকালে ট্রেন ধরবে, তাহলে ছটা পঁয়তাল্লিশে তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে তুমি কিন্তু দশটার মধ্যে তোমরা দীঘাতে পৌঁছে যেতে পারো। তো চলো আমরা আজ পৌঁছাবো দীপুদার ডাকে, দীপুদার কাছে দীঘা শহরে। ট্রেনে ঢুকে রয়েছে একটা এই যে বেসিং, এখনো জল পড়ছে সকালে ফার্স্ট ট্রেন। আর দুদিকে দুটো টয়লেট রয়েছে। টয়লেট যেরকম থাকে প্যাসেজ সেকেন্ড ক্লাস স্লিপারে বা চেয়ার কারে সেই প্যাসেজই রয়েছে। আর এটা রয়েছে আমাদের এইদিকে জানলার দিকে একটা রয়েছে, আর এইদিকে রয়েছে তোমার তিনটে তিনটে ছটা সিট, উপরে ফ্যান রয়েছে। One two eight five seven Howrah Tamralipta এক্সপ্রেসের সেকেন্ড সিটিংয়ের ভাড়া রয়েছে একশো পাঁচ টাকা, আর এসি চেয়ার কারের ভাড়া রয়েছে তিনশো আশি টাকা, আর আনরিজার্ভেশনের ভাড়া রয়েছে নব্বই টাকা। Howrah to Digha. One two eight five seven Howrah Tamralipta এক্সপ্রেসের প্রথম ইনাগুলো রান হয়েছিল পনেরোই জুন দু হাজার নয়। আর ভারতবর্ষের এটাই প্রথম ট্রেন যে ট্রেনে দুশো কিলোমিটারের নিচে যাত্রাপথে প্যান্টিকার রয়েছে এই ট্রেনে। এই ট্রেনে ম্যাক্সিমাম স্পিড রয়েছে একশো তিরিশ আর এভারেজ স্পিড রয়েছে পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার। আর একশো তিরিশটা রয়েছে আন্দুল থেকে মেচেদার মধ্যে। ছটা সাতচল্লিশ, দু মিনিট লেটে হাওড়ার কুড়ি নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে রওনা দিল দীঘার উদ্দেশ্যে। One two eight five seven Howrah Digha Tamralipta express প্রত্যেক দিন কিন্তু হাওড়া থেকে ছটা পঁয়তাল্লিশ ছেড়ে দীঘা পৌঁছায় দশটা পাঁচ। আর এই ট্রেন কিন্তু প্রত্যেক দিনই কান্ডারি এক্সপ্রেস সঙ্গে র্যাক শেয়ার করে। আর এইটা দশটা পঁয়ত্রিশে কিন্তু দীঘা থেকে ছেড়ে আবার হাওড়া ঢোকে দুপুর দেড়টা নাগাদ, দুটো কুড়িতে ছেড়ে আবার দীঘা উদ্দেশ্যে রওনা দেয়, দীঘা পৌঁছায় সাড়ে পাঁচটা নাগাদ। আর সেখান থেকে আবার ছটা কুড়িতে ছেড়ে কিন্তু দশটার মধ্যে ঢুকে যায় হাওড়াতে। প্রত্যেক দিনই চলে এই ট্রেন। এই ট্রেনে কিন্তু সমস্ত পরিষেবা রয়েছে, ই ক্যাটারিং, অনবোর্ডিং এবং প্যান্টিকার। তিন ঘন্টার জার্নি, খাবারের তেমন প্রয়োজন মনে হয় না হবে। তো সকালবেলা ব্রেকফাস্ট তোমরা করতেই পারো। আর এখানে প্যান্টিকারও রয়েছে এবং বাড়ি থেকে তোমরা খাবার ক্যারি করতে পারো, কারণ ট্রেনের খাবার কিন্তু সাধারণত ভালো হয় না এবং দামটাও বেশি।
এই হচ্ছে শালিমারের লাইন আসছে, ঢুকতে হচ্ছে শালিমারের লাইন।
হাওড়া থেকে ছেড়ে সাত কিলোমিটার যাত্রাপথ শেষ করলাম আমরা সাঁতরাগাছি জংশনে। আর এই সাঁতরাগাছি জংশন থেকে কিন্তু শালিমার লাইনটা ভাগ হয়ে যায়। সেই সঙ্গে ছ মিনিট লেটে কিন্তু এসে পৌঁছালো সাঁতরাগাছি জংশন। আর সাঁতরাগাছি জংশনে এই তাম্রলিপ্ত এক্সপ্রেসের হল্ডিং রয়েছে দু মিনিট। সাতটা একে ঢোকার টাইম সাতটা সাতে ঢুকেছে, ছ মিনিট লেটে কিন্তু ঢুকেছে এই সাঁতরাগাছি জংশন। তো চলো সাঁতরাগাছি ছাড়ার পরে দেখা হচ্ছে পরবর্তী স্টেশনে। সাঁতরাগাছি জংশন ছাড়ার পরে আর এই মেচেদার মধ্যে কিন্তু ট্রেনের সর্বোচ্চ স্পিড একশো তিরিশ কিলোমিটার কিন্তু ছুটবে এই রুটে। আর এই সাঁতরাগাছি থেকে আরেকটা লাইন ভাবা, সেটা হচ্ছে আমতা যাওয়ার line. Onboarding housekeeping service South Eastern Railway. এই সার্ভিস কতটা মিলবে আমার জানা নেই, এখানে নাম্বার দেওয়া রয়েছে, তোমরাও দিয়ে দিলাম স্ক্রিনে। তোমার যদি প্রয়োজন হয় কোনো সার্ভিস নিতে ট্রেন চলাকালীন, তো তোমরা এখানে নাম্বারে কল করতে পারো। হাওড়া ছাড়ার পরে আমরা এসে পৌঁছালাম উলুবেড়িয়া। সেই সঙ্গে একত্রিশ কিলোমিটার যাত্রাপথ কিন্তু এই স্টেশনে শেষ করলাম। আর এই স্টেশনে হল্ডিং রয়েছে এক মিনিট, ছ মিনিট লেটে কিন্তু ট্রেন ঢুকেছে উলুবেড়িয়া। আমরা এখন ওভারটেক করছি রূপনারায়ণ নদী মেচেদা ঢোকার আগে।
তিন চার পাঁচ ছয়। হাওড়া ছাড়ার পরে আমরা এসে পৌঁছালাম মেচেদা, আর সেই সঙ্গে আটান্ন আটান্ন কিলোমিটার পথ কিন্তু আমরা এখানে শেষ করলাম। নির্ধারিত টাইমে থেকে চোদ্দ মিনিট লেটে কিন্তু ঢুকেছে মেচেদা। আর মেচেদা থেকে এখন আমরা ভাগ হয়ে যাবে একটা মেন লাইন খড়গপুরের দিকে, আর একটা চলে যাবে বাঁ দিকে digha দিকে, যেটা আমরা যাব। আর এই মেচেদা স্টেশন ছাড়ার পরে কিন্তু আমরা পড়ে গেলাম ডিস্ট্রিক্ট ওয়াইজ পূর্ব মেদিনীপুর। আর পূর্ব মেদিনীপুর থেকে ভাগ হয়ে যাবে একটা তমলুক digha, আর একটা চলে যাবে মেন লাইন খড়গপুরের দিকে।
মোচার চপ আছে, আলুর চপ খাবে।
ওই যে সামনে লাইনটা দেখতে পাচ্ছ, ওই লাইনটা সোজা চলে যাচ্ছে খড়গপুর মেন লাইনে, আর আমরা ঢুকে যাচ্ছি বাঁ দিকে, মানে আমরা ঢুকে যাচ্ছি তমলুক হয়ে চলে যাবো digha. এই যে আমরা মেন লাইন ছেড়ে দিলাম, এখন বাস লাইনে প্রবেশ করলাম। তোমরা যারা লোকাল ট্রেনে আসবে তারা কিন্তু মেচেদা থেকে ভাগ হবে না, ভাগ হবে পাঁশকুড়া থেকে, কারণ মেচেদার পরে রয়েছে পাঁশকুড়া, সেই পাঁশকুড়া থেকে কিন্তু আবার রিপিট ট্রেনটা চলে যাবে দীঘার দিকে। আর এক্সপ্রেস আসলে কিন্তু পাঁশকুড়া ঢুকবে না, মেচেদার পর থেকেই ট্রেনটা পুরো মেন লাইন ছেড়ে বাস লাইনে ঢুকে গেল। এই আমরা পুরো ক্যাব নিয়ে ঢুকে যাবো, এই সোজা রয়েছে আমাদের তমলুক।
কখনো সময় পেলে একটু ভেবো, আঙুলের ফাঁকে আমি কই, নিজেদের ভিড়ে আমি চাই না ছুটে, যত শুকনো আজ করি ফিরে। আমি অবেলার ডাল ভাতে ফুরিয়ে গেছি, তেরাসের জলে ভাসবো না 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 না।
মেচেদা ছাড়ার পরে এরপর তামলুক, আর এর মধ্যে মোটামুটি একটা এক ঘন্টা ডিফারেন্স রয়েছে, সেই সঙ্গে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, রাত জাগা শরীর তো বুঝতেই পারছো। তো চলো জার্নি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলো, আর যদি কোনো তথ্য লাগে অবশ্যই কমেন্টে জানাও, চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার। digha বাড়ি কোথায় তোর? বাড়ি কোথায়? নাম? খা, পড়াশোনা করিস?
ভালো লাগছে? ভালো লাগছে? হাওড়া ছাড়ার পরে আমরা এসে পৌঁছালাম তামলুকে। একানব্বই কিলোমিটার যাত্রাপথ কিন্তু শেষ করলাম এই তামলুকে। আর সেই সঙ্গে পনেরো মিনিট লেটে এসে পৌঁছালো তামলুক। আর এই তামলুক থেকে কিন্তু ডিভাইড হয়ে যাচ্ছে হলদিয়ার লাইন, কিন্তু তামলুক জংশন না হওয়ার কারণ হচ্ছে হলদিয়া রয়েছে কিন্তু এই স্টেশন মাস্টারের আওতার বাইরে, তার জন্য তামলুক কিন্তু জংশন হয়নি। তামলুক ছাড়ার পরে পরবর্তী স্টেশন রয়েছে কাঁথি, আর তামলুকে হল্ডিং রয়েছে দু মিনিট, যেহেতু ট্রেন কিন্তু পনেরো মিনিট লেটে ঢুকেছে। আর অ্যাকচুয়ালি এই ট্রেনটা আমি অনেকবারই জার্নি করেছি, কিন্তু ভিডিও করা হয়নি, এটা ফার্স্ট টাইম করছি। তো এই ট্রেনটা কিন্তু অ্যাকচুয়ালি পনেরো মিনিট কুড়ি মিনিট লেটেই চলে, আর এটা দীঘাতেও কিন্তু সেই লেটেই ঢোকে।
আপনি একজন যাত্রী, ব্যাস আপনার রিজার্ভেশন করা আছে, আপনার সঠিক জায়গা আপনি বুঝে নেবেন, তার বাইরে আপনার বলার জায়গা নেই।
হ্যাঁ অবশ্যই, আচ্ছা হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তাহলে আপনি ঠিক আছে। না আমি বলিনি তার বাইরে, আমি আমি তার বাইরে বলিনি, আমি তার বাইরে আপনাকে কিন্তু একটা কথাও বলিনি, না বলিনি, আমি বলিনি।
তাহলে ব্যাস আপনি সেটাই বলছি, আমি ছেলেকে আমি সরিয়ে নিয়ে এসেছি, আমি ছেলেকে সরিয়ে নিয়ে আসছি। হ্যাঁ বলছেন বলছেন সবাই দেখছে আপনি কিভাবে কিভাবে অভদ্র আচরণ করছেন।
সবাই জানে এখানে আমার অবস্থা করে।
আপনি বলছেন কোথায়?
আমি ওনাকে বলেছি আপনার সিটটা কোন জায়গায়, উনি বললো ওয়েটিং সিট।
হ্যাঁ ঠিক আছে, আপনি আপনার জায়গায় থাকুন, আপনি আপনার জায়গায় থাকুন।
আমরা ওয়েটিং ওয়েটিং যান, আপনি গম দেখাচ্ছেন কেন?
হ্যাঁ দেখাচ্ছি তো বললাম।
কেন গম দেখাবেন আপনি?
আমার রিজার্ভেশন সিট আমি বসবো তাতেও অশান্তি, কিছু বলতে গেলেই তেরে মারতে আসছে। এইসব পাবলিক নিয়ে ট্রেনে চলা বড় মুশকিল। আমরা ব্লগার মানুষ, সবাইকে মন জুগিয়ে চলতে হবে। তাই বলে এই নয় যে কেউ মেরে যাবে তাকে কিচ্ছু বলা যাবে না, বাকিটা ইতিহাস। সময়ের অভাবে বা সময়ের সাথে সাথে অনেক কিছু আমাদের মানিয়ে নিতে হয়। সবকিছুকে সঙ্গিনী করেই আমরা ব্লগার।
হাওড়া ছাড়ার পরে নির্ধারিত টাইমে থেকে বারো মিনিট লেটে এসে পৌঁছালো কাঁথি। সেই সঙ্গে একশো বাহান্ন কিলোমিটার যাত্রাপথ কিন্তু আমরা এই কাঁথিতে শেষ করলাম। আর কাঁথিতে হল্ডিং রয়েছে দু মিনিট। আর কাঁথি ছাড়ার পরে পরবর্তী স্টেশন রয়েছে রামনগর বাংলা।
গুটি গুটি পায়ে আমরা এই ট্রেনের শেষ স্টপেজ রামনগর প্রবেশ করলাম।
হাওড়া ছাড়ার পরে আমরা রামনগর এসে পৌঁছালাম, সেই সঙ্গে একশো ছিয়াত্তর কিলোমিটার যাত্রাপথ কিন্তু এখানে শেষ করলাম। নির্ধারিত টাইমে থেকে পাঁচ মিনিট লেটে কিন্তু এসে রামনগর ঢুকলো। আর রামনগরের হল্ডিং রয়েছে কিন্তু এক মিনিট। আর এই রামনগর স্টেশন ছাড়ার পরে পরবর্তী টপিক কিন্তু আমাদের ফাইনালি digha. যারা তোমরা মন্দারমণি যাবে এই রামনগর রামনগর বাংলা থেকে কিন্তু তোমরা মন্দারমণি যেতে পারবে। এক নম্বরের বাইরে দিয়ে কিন্তু অটো টোটো সব রয়েছে, সেটা ধরে তোমরা পৌঁছাতে পারবে চাউলখোলা মোড়। চাউলখোলা মোড় থেকে চলে যেতে পারবে মন্দারমণি।
দীপুদার দি মানে digha, পুটা মানে পুরী রইল বাকি, আর তা মানে দার্জিলিং পর্ব কিন্তু অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে।
তো ফাইনালি একদম অন টাইম থেকে পাঁচ মিনিট আগে কিন্তু দীঘার দু নাম্বার প্ল্যাটফর্মে হাওড়া থেকে ছেড়ে তামলুক এক্সপ্রেস এসে পৌঁছালো। সেই সঙ্গে একশো পঁচাশি কিলোমিটার যাত্রাপথ কিন্তু আমরা এই দীঘাতে শেষ করলাম। এবার দীঘা থেকে বেরোবো, বেরিয়ে ধরবো টোটো, তারপরে যাবো হোটেল। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর এই তাম্রলিপ্তটাই কিন্তু আবার এইখান থেকে রিটার্ন করবে দশটা পঁয়ত্রিশে, হাওড়া গিয়ে পৌঁছাবে দেড়টা নাগাদ। দুটো কুড়িতে আবার হাওড়া থেকে ছেড়ে কান্ডারি এক্সপ্রেস হয়ে কিন্তু আসবে আবার দীঘাতে। দীঘা স্টেশনের পাশে তৈরি হয়েছে নবনির্মিত জগন্নাথ মন্দির। তো এটা এখনো রেডি হয়নি, আনকমপ্লিট, এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে। তো খুব তাড়াতাড়ি রেডি হবে একদম দীঘা স্টেশন সংলগ্নে। তো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেলাম দীপুদার ডাকে, দীপুদার শহরে দীঘাতে। আর এখন ঘড়ির কাটার সময় হয়েছে দশটা তেরো, মানে এত ভিড় স্টেশন থেকে বেরোতে অনেকটা টাইম লেগে গেল। ট্রেন কিন্তু একদম রাইট টাইমে থেকে পাঁচ মিনিট বিফোরে ঢুকেছে দীঘা স্টেশনে। আর এই দীঘা স্টেশন থেকে এবার বেরিয়ে যাব আমরা নিউ দীঘা বা ওল্ড দীঘা। নিউ দীঘাটা কিন্তু একদম দীঘা স্টেশন সংলগ্নেই রয়েছে নিউ দীঘা। নিউ দীঘা ধরার জন্য কিন্তু কোনো টোটো ধরতে হবে না। ওল্ড দীঘা যেতে গেলে নিউ দীঘা থেকে ওল্ড দীঘা দূরত্ব রয়েছে দেড় থেকে দু কিলোমিটার। তো সেক্ষেত্রে তোমার টোটো ধরতে পারো, টোটো ধরতে। আর যদি তোমরা কম বাজেটে হোটেল চাও তাহলে তোমাদের কিন্তু ওল্ড দীঘাতেই যেতে হবে ফার্স্ট। নিউ দীঘার কিন্তু একদম কমার্শিয়াল এরিয়া, নিউ দীঘাতে কিন্তু হাই ফাই হোটেল ছাড়া পাওয়া খুব চাপের ব্যাপার এবং খাবার দাবারের রেটও অনেকটা বেশি। আর নিউ দীঘা কিন্তু একদম স্টেশন থেকে বেরিয়েই রয়েছে নিউ দীঘা, রাস্তা পার হয়ে রয়েছে সি বিচ। সেগুলো নিয়ে আসবো পরবর্তী সব এক এক করে সিরিজে। তো এখন চলো নিউ দীঘা স্টেশন থেকে বেরিয়ে এখন টোটো ধরে পৌঁছাবো ওল্ড দীঘা। আমার জায়গায় আমি বসবো তাও সমস্যা, সিট আমি কনফার্ম করে এসেছি, কনফার্ম সিটে আনরিজার্ভেশন লোক উঠে সিটে বসে গেছে, সিট থেকে উঠতে বললেই মারতে আসছে। তোমরাই বলো আমি সেই লোকগুলোকে কি করবো, কমেন্টে জানাও। আজকে আমার সঙ্গে একটা বিশাল ঘটনা ঘটে গেছে, সেই ভিডিওটা আমার কাছে আছে, আমি চাইলে শেয়ার করতে পারি, কিন্তু চাইছি না ঝুট ঝামেলা হোক। কাছে থেকে উঠেছে, দীঘা আসবে, আর সেখানে উঠে আমার সিটে বসে গেছে। আমি গেটের মুখে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, বাট তখন উঠে ওনারা বলছে এটা ওনাদের সিট দিতে হবে, বাট ওনারা রিজার্ভেশন মানে ওয়েটিং লিস্টের টিকিট কেটে কিন্তু উঠে পড়েছিল রিজার্ভেশন ট্রেনে। কিছু বলতে গেলেই তেরে মারতে আসে। এবার তোমরাই বলো সেই লোকগুলোকে কি করা উচিত বা সেই প্যাসেঞ্জারগুলো কি করা উচিত, কমেন্টে জানাও। ট্রেন রেল এমন একটা পজিশনে চলে এসেছে, বাট আমি রেল খারাপ বলবো না, রেলের উপরে আমরা চলি, ট্রেন is প্রেম, কারণ আমি ট্রেনের উপরে প্রচুর ভিডিও করি, প্রচুর ভিডিও করি, প্রচুর ব্লগ করি, সব ঠিক আছে, কিন্তু যেটা যার প্রাপ্য তাকে দেওয়া উচিত, আমি এটা মনে করি। তো এইটা রেলকে দেখার একটু অনুরোধ করবো বিষয়টা, যে আনরিজার্ভেশন লোক রিজার্ভেশন উঠে গিয়ে ঝামেলা করছে, আবার কিছু বলতে গেলে আমাকেই মারতে আসছে, ভাবো তো কি করা যায়। এটা হচ্ছে দীঘা স্টেশন, আর দীঘা স্টেশন থেকে বেরিয়ে রয়েছে লাইন দিয়ে টোটো, ওইদিকে রয়েছে অটো, আর এই সাইডে রয়েছে নিউ দীঘা। আর তোমরা যারা ওল্ড দীঘা যাবে, ওল্ড দীঘাতে কিন্তু মোটর ভ্যানও পাওয়া যাচ্ছে, দশ টাকা কুড়ি টাকা নিচ্ছে। আর এখানে টোটো পাওয়া যাচ্ছে, সোজা এদিকে চলে যাচ্ছে ওল্ড দীঘা। এই স্টেশন থেকে সবেমাত্র বেরোলাম, আর স্টেশনের পাশেই কিন্তু রয়েছে নবনির্মিত জগন্নাথ টেম্পল, এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে। তো এইটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হবে, এটাও কিন্তু একটা ফেমাস জিনিস হবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। বাট জয় জগন্নাথ।
আমরা আসলাম এইখান দিয়ে এই hotel Ratnadweep, Ratnadweep hotel and restaurant, একদম ফুলফিল ফুডিং অ্যান্ড লজিং, এই সাইসা হোটেল। আমরা এখন চেক ইন করবো এই হোটেলে। এখন ঘড়ি কাটায় বাজে দশটা পঁয়ত্রিশ।
রিসেপশনে ঢুকে আমাদের হোটেল বুকিংয়ের ফর্মালিটি মেনটেন্স করে আমরা প্রবেশ করলাম আমাদের রুমে ফাইনালি।
রত্নদ্বীপ হোটেল, যা digha তে এবং ওল্ড digha তে first time lodging and fooding সমেত চারশো পঞ্চাশ টাকা কিন্তু দিচ্ছে নন এসি রুম। এলাহি রুমে, এই দেখতে পাচ্ছ রুম, রুম তো নয়, একদম হাত পা ছড়িয়ে শোবো বস, হাত পা ছড়িয়ে শোবো। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ, দেখা হচ্ছে পরের পর্বে এই হোটেল ডিসকাস, digha র আরো সাইট সিন নিয়ে সবকিছু নিয়ে। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো ভিডিওটা এখানে শেষ, বাই বাই।